আসসালামু আলাইকুম, welcome to রোজীর রান্নাঘর। আজকে আমি দেখাবো চাউল ভাজার রেসিপি। এই যে আমি চাউল ভেজে নিচ্ছি কড়াইয়ে অল্প করে। আসলে আগেকার সময় সবাই এরকম ভাজতো, নানি দাদিরা মাঝে মাঝে এটা দেখা যেত এবং আমরা তখন ছোট ছিলাম, তখন এরকম মেখে খেত। আর এখন তো মানুষ আসলে বিরক্ত বোধ করে, এত ঝামেলা করতে চায় না। তো আমি আজকে মনে করলাম বাসায় সবাই আছে, ওদেরকে সবাই একটু চাউল ভেজে মেখে দিই, কারণ মুড়ি মাখা তো আমরা সব সময় মুড়ি মেখে খাই, এই জিনিসটা খাওয়া হয় না। বৃষ্টির দিনে এই জিনিসটা ভালো লাগে, আর বৃষ্টির দিনে মাঝে মাঝে আগে আমরা এরকম করে খেতাম, আর সেই জন্যই আজকের এই রেসিপিটা। এই যে আমি চাউল ভাজাগুলো এভাবে মাখলাম, ঠিক আপনারাও এইভাবে মাখবেন এবং রেসিপিটি তৈরি করে খাবেন। আশা করছি ভালোই লাগবে। আল্লাহ হাফেজ।